রাজ্যের সিনিয়র সাংবাদিক প্রণব সরকারের সাথে প্রতারণা করতে গিয়ে এবার পুলিশের জালে ধরা পড়ল এক যুবক। প্রতারক যুবকের নাম পলাশ ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর নাম ব্যবহার করে নতুন মোবাইল আনতে গিয়ে ধরা পড়ে এই যুবক। আগরতলা প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক প্রণব সরকার এবং রাজধানীর একটি বনেদি হোটেলের মালিক পুলিশের সহায়তায় প্রতারক যুবককে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। সিনিয়র সাংবাদিকের সাথে প্রতারণা করতে গিয়ে যুবক ধরা পড়ার ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য দেখা দেয়।
মুখ্যমন্ত্রীর নাম ব্যবহার করে প্রতারণা করতে গিয়ে আবার হাতে নাতে ধরা পড়ল এক যুবক। ধৃত যুবকের নাম পলাশ ব্যানার্জি। তাও আবার সাধারণ কোনো ব্যক্তির সাথে প্রতারণা নয়, আগরতলা প্রেস ক্লাবে প্রাক্তন সম্পাদক প্রণব সরকারের সাথে। অনেকটা কৌশলেই প্রতারণার ফাঁদে পা না দিয়ে পুলিশের সহযোগিতা আরও একজনের সহায়তায় হাতে নাতে প্রতারক যুবককে আটক করে পুলিশের হাতে দিলেন সাংবাদিক শ্রী সরকার। ঘটনার বিবরণে জানা যায়, অপরিচিত একটি ফোন নাম্বার থেকে মুখ্যমন্ত্রী আন্ডার সেক্রেটারি অরূপ দেব নাম করে এক যুবক ফোন করে প্রণববাবুকে জানান পূর্ব ত্রিপুরা নির্বাচনী প্রচারের জন্য দুটি মোবাইল দেওয়ার বিনিময়ে প্রণববাবুর চ্যানেলের জন্য দেওয়া হবে বিজ্ঞাপন। এতে অনেকটা সন্দেহ হয় প্রণববাবুর। তখন বিভিন্ন জায়গায় খোঁজখবর নিয়ে তিনি জানতে পারেন বিষয়টি প্রতারণা। এরপরই প্রতারক যুবককে জালে তোলার জন্য উদ্যোগ নেন তিনি। গত কিছুদিন আগে ঠিক একই কায়দায় সোনারতরী হোটেলের মালিককেও ফোন করা হয়। এই অবস্থায় পুলিশকে জানিয়ে সোমবার দুপুরে বিদুরকর্তা চৌমুহনী এলাকায় একটি মোবাইলের দোকানের সামনে খালি মোবাইলের প্যাকেট নিয়ে প্রণববাবু সৈকত একজন পুলিশকে সাথে নিয়ে উপস্থিত হয়ে খবর দেয় প্রতারক যুবকটিকে। তখন যুবকটি মোবাইল নিতে আসলে তৎক্ষণাৎ তাকে আটক করে পশ্চিম থানা পুলিশ হাতে তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রীর নাম ব্যবহার করে এভাবে সিনিয়র সাংবাদিক সহ আরও বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন সামগ্রী আদায়ের চেষ্টার ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য দেখা দেয়। এখন দেখার বিষয়, অভিযুক্ত আটক প্রতারকের বিরুদ্ধে পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে।
নাগাদ একটা ফোন আইছে আমার মোবাইলে। তো ফোনে কইছে, আমি সিএম এর আন্ডার সেক্রেটারি, চিফ মিনিস্টারের অরূপ দেব কইতেছি। আমি কইছি কোন? কইল যে আমরা পূর্ব ত্রিপুরার প্রচার লাগিয়া দুইটা মোবাইল দিবেন, আর আপনারা চ্যানেলের যে বিজ্ঞাপন টিজ্ঞাপন এটি আমরা পোষাই দিব পরে। তো আমার প্রথমে ডাউট হয়েছে। ডাউট হওয়ার পরে আমি সিএম এর যে সিএ, আমি কমলরে ফোন করছি। আমি যে কমল, এরকম অরূপ দেব কেউ আসেনি? তখন কমল কইল, না না, এটা বাটপারি, সৈকতরও ফোন করছে কয়দিন আগে, কইছে তুমি এটা পুলিশে জানো। তখন আমি ওই এডিজি সাহেবকে জানাইছি, কৃষ্ণেন্দুবাবুরে জানাইছি, কৃষ্ণেন্দুবাবু ওই এসপি সাইবার ক্রাইমে জানাইতে কইলো, আমি সাইবার ক্রাইমে জানাইলাম। আমি হ্যারে বুঝে দিছি না, এর লগে আমি কন্ট্যাক্টে রাখছি। তারপরে দিয়া এরপরে আমি সিএম সাহেবরে জানাইছি। তো সিএম সাহেব কইলো যে এই আমার নাম কইলে এরকম ভাবে, আমি পুলিশে কইতাছি। তারপরে আমার পুলিশের অনেক অফিসারই ফোন করছে, লগে লগে পুলিশ অ্যাক্টিভ হয়েছে এবং পুলিশ খুব তৎপর আসলো। তারপরে পুলিশ খুব সহযোগিতা করছে। এরপরে আমি আর সৈকত যোগাযোগ করলাম। তো সৈকত আর আমি যোগাযোগ করার পর দেখলাম সেম লোক অরূপ দেব। তখন আমি হেরে কইলাম, আমি দুইটা ওই খালি দুইটা বাক্স মোবাইলে লইলাম বাড়ির থেকে, লইয়া আমি হেরারে কইলাম যে আমি 1:30টার সময় ওই মোবাইলে একটা শোরুমের সামনে থাকুম, বিদুরকর্তা চৌমুহনী আইয়া সেরে লইয়ে যাই। তখন কইছে আচ্ছা।
আইয়া নিয়ে যাবো, ওই যে আমার বিজ্ঞাপনটা একটু দেখিও। কই যাওয়া দেখুন, এটা শিওর, এটা নিশ্চিন্ত থাকে। তখন সৈকত আইছে, তখন পুলিশ অফিসারও গেছে একজন, পুলিশ অফিসার আসলো সাইডে, সৈকত মোবাইলের দোকানের ভিতরে আসলো, আমি বাইরে আসলাম। তখন হ্যাঁ আইছে, আইসার আর আমি ধরলাম, তখন লগে লগে সৈকতও বেরিয়েছে, তখন ধরলাম, তখন পুলিশ অফিসার যে আছে, তাইনে লগে লগে ধইরা তারা লই আইছে আর কি।
Bureau report, Search India TNN.